এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুরে পথ দুর্ঘটনায় গুরুতর আহত প্রায় কুড়ি থেকে পঁচিশ জন বাস যাত্রী। ঘটনাটি ঘটেছে বকরাহাট রোডের সামালি চড়কতলার কাছে। পুলিশ সূত্রে জানা গেছে, দুটি বাস এসডি এইট ও সেভেন্টি ফাইভ নম্বর রুটের রেষারেষির জেরেই সেভেন্টি এইট নম্বর যাত্রীবাহী বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে একটি গাছের সজোরে ধাক্কা মারে। বাসটিতে থাকা যাত্রীরা গুরুতর জখম হন। আহতদের প্রথমে সামালি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং বেশ কয়েকজনের শারীরিক অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের কলকাতার হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। ঘটনাস্থলে বিষ্ণুপুর থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং উদ্ধার কাজে সহায়তা করে। বাস রেষারেষি নিয়ে আবারও প্রশ্ন উঠছে, এভাবে আর কতদিন, কত মানুষের প্রাণ বিপন্ন হবে? দেখুন। এই মুহূর্তে বড় সড় সড়ক দুর্ঘটনার খবর। বিষ্ণুপুরে ভয়াবহ বাস দুর্ঘটনা। বাখরাহাট রোডের সামালি চড়কতলার কাছে দুটি বাসের রেষারেষির জেরে এক যাত্রীবাহী বাস সজোরে ধাক্কা মারে রাস্তার পাশে থাকা গাছে। গুরুতর আহত অন্তত কুড়ি থেকে পঁচিশ জন পুরুষ ও মহিলা যাত্রী। দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুর থানার অন্তর্গত এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। প্রাথমিকভাবে জানা গিয়েছে, এসডি এইট ও সেভেন্টি ফাইভ নম্বর রুটে দুটি বাস রেষারেষি করছিল। সেই সময় এসডি এইট নম্বর বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে গাছে। বাসে থাকা যাত্রীরা ছিটকে পড়েন। আহতদের মধ্যে অনেকের অবস্থাই আশঙ্কাজনক। কিছু জনকে সামালি গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং বেশ কয়েকজনকে কলকাতায় রেফার করা হয়েছে।
ঘটনা বলতে আমাদের এরকম গাড়ির যে অবস্থা হয় আর কি, মানে পিছনে সারাক্ষণ গাড়ি আসবে আস্তে আস্তে, যখন পঁচাত্তরকে পিছনে দেখতে পাবে তখন স্পিডেই টানবে, তখন আর কোনো মানামানি করে না। এখানে স্কুলের ছাত্ররা থাকে, মহিলারা থাকে, এখানটাই সব যেটা দাঁড়িয়ে থাকে। আজকে একটা মহিলা দাঁড়িয়ে ছিল, মানে সে বোধহয় এক সেকেন্ডের জন্য সে বোধহয় মানে বেঁচে গেছে আর কি। পিছনে পঁচাত্তরকে দেখতে পেয়েছে, স্পিডে টানছিল, এখানে স্টপেজ দেবে না, সামনে ওদিকে একটা গাড়ি ছিল, গাড়িকে কাটাতে গেছে, এবার স্পিডের মাথায় গাড়ি মেরে দিয়েছে, ইয়ে করে গেল।
মানে রেসারেসি করতে গিয়ে
হ্যাঁ, সেই আর কি, যেটা যেটা আমাদের এই এই রুটের মানে চিরদিনের ধর্ম আর কি, পঁচাত্তর আটে এসে ও কিছু করাও যায় না। ও প্রশাসন
কতজনের মতো ইনজোর হয়েছে?
পঁচিশ তিরিশ জনকে তো হসপিটালে পাঠানো হয়েছে। এইবার যার অল্প কেটে গেছে তাকেও পাঠানো হয়েছে, যার পায়ে চোট হয়ে গেছে, পা ভেঙে গেছে, তারও দিয়ে হয়েছে। এই এখানে মহিলাটাই সবচেয়ে বেশি বোধ হয়, এই মহিলাটাই সবচেয়ে বেশি হবে, কেননা কেন এইটা আর ড্রাইভারের পাশে একজন ছিল, সেও চাপা পড়েছে, রড চাপা পড়েছে। আমাদের এখান থেকে ওই সব ছেলেরা এসে রড, শাবল এনে রডগুলো বাঁকিয়ে তাকে বার করা হলো। এই তিনজনকে হয়েছে, বাদ বাকি সব চোট।
ড্রাইভারের কোনো কিছু হয়েছে?
ড্রাইভার তাকে সে তো ওপারে ছিল, সে তো এ করেছে, ছুটে পালিয়ে গেল।
পালিয়ে গেছে একদম।
মানে এমন যে গাড়ি হয়েছে যে মোড়ের মাথায় তখন যে মহিলাদের যে বার করবো সে অবস্থা নেই। সঙ্গে সঙ্গে মিল থেকে সে গেটটা ভেঙে দেখুন না গাড়ির অবস্থা দেখুন, ওই মেয়ের মেয়েরা ঝুলছে, মেয়েরা ঝুলছে, কেউ তো একটা ইয়ে নেই, তখন কেউ লোক নেই যে তাকে বার করবে। আবার ওই শাবল এ কেটে গেটটা বার করে তারপর তাকে ওনাকে বার করানো।
বাস রেষারেষি কি আবারও কেড়ে নেবে প্রাণ, উঠছে প্রশ্ন। বিষয়টি নিয়ে তদন্ত করছে বিষ্ণুপুর থানার পুলিশ। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN News Bangla.
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট আপ, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস করে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ চব্বিশ পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে nine zero six four zero seven six double zero seven অথবা nine seven three five four six seven nine four three এই নাম্বারে। বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্ক যুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো seven six zero two seven five five six two six. Ahar cabin, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো nine six zero nine one three one six nine one এই নাম্বারে।